অধ্যায় অর্জুন বিষাদ যোগ বত্রিশ তেত্রিশতম শ্লোক। কিং ন রাজ্যে ন গোবিন্দ কিং ভোগৈ জীবিতে ন বা যেষাম অর্থে কাঙ্ক্ষিতং ন রাজ্যং ভোগা সুখানি চ তে ইমে অবস্থিতা যুদ্ধে প্রাণাং ত্যক্তা ধনানি চ আচার্যা পিতর পুত্রা তথা এব চ পিতামহা মাতুল শ্বশুরা পৌত্রা শল্লা সম্বন্ধীন তথা। হে গোবিন্দ, আমাদের রাজ্যে রাজত্বে কি প্রয়োজন? সুখভোগে ও জীবনেই বা কি লাভ? যাদের জন্য আমাদের রাজ্যভোগ এবং সুখভোগ কাম্য, সেই তারাই এই সকল আচার্যগণ, পিতৃব্যগণ, পুত্রগণ এবং সেই রূপী পিতামহগণ, মাতুলগণ, শ্বশুরগণ, পৌত্রগণ, শ্যালকগণ এবং আত্মকুটুম্বগণ, তারাই এই সকল ধন সম্পদ ও প্রাণের মায়া ত্যাগ করে এই যুদ্ধে অবস্থান করছেন।